আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর। মিথ্যা কথার শক্তি বেশি, মিথ্যা বলা মহাপাপ, মিথ্যা বলে যায় না পাওয়া হাজার টাকা মাপ। মিথ্যা দিয়া করছে অনেক টাকা পয়সা লাভ, মিথ্যা দিয়া করছে অনেকে অন্যের সাথে ভাব। মিথ্যা দিয়া করছে অনেক, মিথ্যা বলে করছে দেখা, মিথ্যা বলে যায় না কবু সত্য কথা ভাই। মিথ্যাবাদীর সাথে দেখো সত্যবাদী নাই। মিথ্যা দিয়া করছে অনেক রাজনীতির মাঠ গরম, মিথ্যা বলে এমন লোকের হয় না কবু শরম। মিথ্যা ও দাপট দিয়ে হয় অনেকে নেতা, মিথ্যা ও দাপট দিয়ে হয় অনেকে নেতা। মিথ্যাবাদীর নেতৃত্ব দেখে মনে পায় বড় ব্যথা। মিথ্যা দিয়া চলছে বিচার, মিথ্যা দিয়া ফাঁসি, মিথ্যা দিয়া চলছে বিচার, মিথ্যা দিয়া ফাঁসি, মিথ্যা দিয়া সত্য ঢেকে দিচ্ছে অনেকে হাসি। লিল্লাহে তাকবীর। মিথ্যা দিয়ে সত্য ঢাকার বুঝবে একদিন ফল, মিথ্যা দিয়া সত্য ঢাকার বুঝবে একদিন ফল। মিথ্যা কথা প্রকাশ হলে চোখে আসবে জল। মিথ্যা বলে ইবলিশ হলো বিশ্বের মধ্যে দাগি, মিথ্যা বললে আমরাও হব তার মতো অপরাধী। তাই মিথ্যা সেরে সত্য বলা, তাই মিথ্যা সেরে সত্য বলা সকলের জন্য ন্যায্য। মিথ্যাবাদীরা জানবে একদিন ধ্বংস অনিবার্য। আলহামদুলিল্লাহ, মনোহরপুর আমতলী জামে মসজিদের উন্নয়ন কল্পে বিরাট তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, আমার ওস্তাদ সমতুল্য আব্দুল মালেক সালাফি সাহেব খতিব, উনি পাঁচ জুমা কেন্দ্রীয় আহলে জামে মসজিদ। আল্লাহ তাআলা সভাপতি সাহেবকে নেক হায়াত দান করুক, সকলে বলি আমিন। আল্লাহ তার পরিবারকে কবুল করুন এবং তাকে শেফায়ে কুল্লিয়া হাসানা দান করুক, সকলে বলি আমিন। মঞ্চ উপবিষ্ট ওলামায়ে কেরাম, আজকের আলোচনায় প্রধান বক্তা, দ্বিতীয় বক্তা অত্যন্ত সুখ্যাতি, অত্যন্ত ভালো মানের আলোচনা করে থাকেন তারা। আমার সামনে উপবিষ্ট বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ মুরব্বী সাহাবায়ে কেরাম, স্নেহের কচিকাঁচা, পর্দার অন্তরে মা ও ভগ্নীগণ, সর্বপ্রথম আমি আপনাদের কাছ থেকে জানতে চাচ্ছি আপনারা কেমন আছেন?
আপনারা কেমন আছেন? যারা বাইরে আছে তারা কেমন আছে? তারা ভালো আছে? তারা ভালো নেই। সভাপতি সাহেব বলছিলেন, আমি শুনছিলাম যে এই সময় কিন্তু প্রতিদিন আসবে না, আসবে কি? এত সুন্দর এই একটা আয়োজন করতে অনেক সময়ের দরকার, অনেক ত্যাগ, অনেক টাকা পয়সা অর্থনৈতিকভাবে খরচ। যিনি আমাদেরকে খাওয়া দাওয়া করেন অত্যন্ত সুন্দরভাবে আপ্যায়ন করালেন। তো এইরকম প্রতিদিন হয় না। তা আজকে যেহেতু সুযোগ হয়েছে, আপনার রাস্তাঘাটে চার স্টলে চা তো প্রতিদিনই খাওয়া যায়, কি বলেন? আজকে আপনারা সময়টা আল্লাহ রাস্তায় দিয়ে দেন। রাস্তাঘাটে যারা আছেন ইনশাল্লাহ এখানে আসেন, আপনাদের লস হবে না। অত্যন্ত সুমানের বক্তা যারা কোরআন ও হাদিস থেকে কথা বলেন, সভাপতি সাহেব বলছিলেন যে কোরআন ও হাদিস থেকে কথা হবে, বাজে কোনো কথা হবে না। আমরাও সেটাই চাই, জোরে বলেন ঠিক কিনা? কোরআন ও হাদিস হবে, তবুও শুধু কোরআন হাদিস নয়, প্রত্যেকটা কথা রেফারেন্স থাকবে ইনশাআল্লাহ। রাজি আছেন তো? একটা তাকবীর দিয়ে বুঝায় দেন, লিল্লাহে তাকবীর। এই তাকবীরের সন্তুষ্ট অন্তত জানো কি গোডাউন বাজার, এখানে যদি একটু যায় মেহেরবানি করে একটু বলবেন সবাই লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, প্রশংসা হবে মহান আল্লাহ তাআলার যে রব্বুল আলামিন আজকে আমাদেরকে এত বড় একটা সুযোগ দান করে দিয়েছেন। সে আল্লাহ তাআলার প্রশংসা আমরা করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। প্রশংসা করলে লাভ না ক্ষতি? লাভ। এখানে আসতে পেরে খুশি না বেজার? কম খুশি না বেশি খুশি? যদি হন খুশি, মুখে নিয়ে আর একটু হাসি, আরেকবার বলেন আলহামদুলিল্লাহ। আমরা যদি আল্লাহর প্রশংসা করি তাহলে কি হবে? আল্লাহ তাআলা বলছেন পবিত্র কোরআনুল কারীম, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। 14 নম্বর সূরা, সূরা ইব্রাহিমের 7 নম্বর আয়াতের মাঝামাঝিতে পাবেন। আল্লাহ বলছেন, বান্দারে তোমরা আমার শুকরিয়া আদায় করো, আমার প্রশংসা তোমরা করো। আমার শুকরিয়ার প্রশংসা যদি তোমরা করতে পারো, আমি মহান রব্বুল আলামিন তোমাদের নিয়ামত যা আছে এই নিয়ামত আমি আল্লাহ আরো বাড়িয়ে দিব। বলেন সুবহানাল্লাহ। নিয়ামত যা আছে, আমরা নিয়ামত কি জিনিস এইটা আমরা জানি না। এই যে আপনারা আমরা সুস্থ আছি, আল্লাহর কাছে অসংখ্য কোটি কোটি শুকরিয়া, জোরে বলেন ঠিক কিনা? ভাইরা আমার, আল্লাহ তাআলা দুনিয়াতে অসংখ্য নিয়ামত দিয়েছেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, নিয়ামাতান মাকবুনুন ফিহিমা কাসীরুন মিনান নাস আস-সাইহাতি ওয়াল ফারাক। হাদিসটা সহিহ বুখারীতে আসছে 6412, আর মিশকাতে আসছে 5155 নম্বর হাদিস। যদি আপনার টাচ মোবাইল থাকে, চ্যাট জিপিআই এই একটা অ্যাপস আছে, আর ক্রোম বাটন আছে, এখানে সার্চ দিবেন, প্রত্যেকটা হাদিস পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ রাসূল বলছেন, দুনিয়াতে অসংখ্য নিয়ামত আমি দান করেছি, এর মধ্যে সর্বশ্রেষ্ঠ নিয়ামত হলো শরীরের সুস্থতা। শরীরের সুস্থতা এটা এত বড় নিয়ামত, এই নিয়ামত যার নাই, যে ব্যক্তি হসপিটালে আছে, ক্লিনিকে আছে, বিভিন্ন জায়গায় ভর্তি আছে, এদেরকে আপনারা জিজ্ঞেস করবেন, ভাই আপনি কি চান? ওই লোকটা আপনার দিকে চেয়ে থেকে চোখের পানি ছেড়ে বলবে, ভাই আমি কিচ্ছু চাই না, যদি একটু সুস্থ হয়ে আমি হাঁটতে পারতাম, এটাই শুকরিয়া। চিৎকার মেরে বলেন কথা ঠিক কিনা? ভাইরা আমার, সুস্থতা এত বড় নিয়ামত, কিন্তু আমরা সুস্থতার মূল্যায়ন করি না। আল্লাহ নবী বলছেন, অনেক লোক আছে তারা সুস্থ থাকার পরও আল্লাহর শুকরিয়া তারা আদায় করে না, আল্লাহর শুকরিয়া তারা আদায় করতে চায় না। এই হলো একটা নিয়ামত। 2 নাম্বার হলো ওয়াল ফারাক, অবসর সময়। অবসর সময় আমাদের কাছে খুব পাই আমরা। 4 স্টল বাংলাদেশের দ্বিতীয় সংসদ, সেখানে বসে কত যে রাজনৈতিক আলাপ হয়। নামাজ পড়তে গেলে 2 রাকাত নামাজ পড়তে 4 মিনিট সময়ের দরকার, কিন্তু 2 মিনিটে 1 মিনিটে নামাজ পড়ে আসেই আবার 4 স্টলে বসতে। আপনারা খুব ভালো, আপনাদের কথা বলতেছি না, এরকম লোক আছে অনেক জায়গায়, আমাদের ওদিকে আছে। মোবাইলে 2 GB, 3 GB, 4 GB, আমার মনে হয় এই নামাজি মনে হয় 10 জিবি। খালি নামাজ কোনো মতে যা উপস্থিত হওয়ার পরেই শেষ। এই এক লোকে শুধু কৃষিকাজ করে ছেলেকে নিয়ে, এখন মসজিদের ইমাম সাহেব যা বলছে, হুজুর আপনারা কাজকর্ম ঠিকই করেন, নামাজ পড়েন না কেন? তখন বলছে, বাবা নামাজ পড়বো, আর বয়সেরও ব্যাপার আছে। তার মানে আর এখনো বয়স হয় নাই। সম্মানিত অত রাসূল বলেছেন যে, আল্লাহ রাসূল বলেছেন যে 7 বছরে নামাজ ফরজ। কয় বছরে? 7 বছরে। মুরু আওলাদুকুম বিসসালাত ওয়া হুম আবনাউ সাবি সিনিনা ওয়াজরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশারা সিনিনা ওয়া ফাররিকু বাইনাহুম ফিল মাজাজিজ। এত সময় হবে না। আবু দাউদ 572 মিশকাত, আবু দাউদ 425 মিশকাত 572 নম্বর হাদিস। 7 বছরে নামাজ ফরজ, 10 বছরে নামাজ না পড়লে সন্তানকে পিটাইতে হবে, কথা রাসূল বলেছেন। এবার যদি 10 বছর পার হয়ে যায় তাহলে ওই সন্তানের সঙ্গে কোনো সম্পর্ক থাকবে না। কেন? রাসূল বলছেন, লা তুসাহিব ইল্লা মুমিনান ওয়া লা ইয়াকুল তুআমাকা ইল্লা তাকিয়া। সহিহ বুখারীর হাদিস 632 নম্বর, মিশকাতে 538 নম্বর হাদিস। রাসূল বলছেন, যারা, এ বাবা কথা বলো না বাবা, যারা ইমানদার এদের সঙ্গে তোমার বন্ধুত্ব হবে, যারা পরহেজগার তারাই তোমার খাদ্য খেতে পারবে, নথেস তোমার খাদ্য তোমার বন্ধু মুমিন ছাড়া কেউ হতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ।
ইমাম সাহেব যা বলছে, হুজুর বলছে, বাবা নামাজ পড়ো না, মসজিদে আসেন। তখন নামাজ পড়তে আসছে, এসে দেখে এই লোক দাঁড়ায় থাকতে মানুষেরা সেজদা দেয়। তখন এই ছেলেকে বলছে, বেটা সব কাজ আমি করি, মায়েরা বোনেরা শোনেন, আমার আগে কেউ কাজ করতে পারে না, নামাজ পড়তে আসছি আমার আগে পড়তে পারবে? এই বাবা তুই নেংটিটা ধর, দেখি আমার আগে কে সেজদা দেয়। নেংটি ধরে সমানে সেজদা দিচ্ছে। বাবারা আমার, এইরকম নামাজি আমাদের মাঝখানেও আসতে অনেক। নামাজ পড়ি, নামাজে খুশি খুশি মন নাই, নামাজে কোনো মহব্বত নাই, পরিপূর্ণতা নাই, নামাজের ইখতিলাফ নাই, নামাজের মধ্যে তার পরিপূর্ণতা নাই। আল্লাহ তাআলা কবুল করুক, সকলে বলি আমিন। সম্মানিত উপস্থিতি, আমি যেটি বলছিলাম, আল্লাহর প্রশংসা, আল্লাহ সুস্থ রেখেছেন। আল্লাহ তাআলা বলছেন পবিত্র কোরআনুল কারীম, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। 2 নাম্বার সূরা, সূরা বাকারা 152 নাম্বার আয়াত। আল্লাহ বলছেন, বান্দারে তোমরা আমার শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ তোমাদেরকে ডাকবো। তোমরা আমাকে স্মরণ করো, আমাকে ডাকো, আমি আল্লাহ তোমাদেরকে ডাকবো। আল্লাহ বলছেন তোমরা আমাকে ডাকো, আমি আল্লাহ তোমাদেরকে ডাকবো। ওয়ালা তাকফুরুন, আর তোমরা আমার অকৃতজ্ঞ বান্দা হিসেবে পরিণত হইও না। সম্মানিত উপস্থিতি, সেই আল্লাহর প্রশংসা আমরা আবারও করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল বলছেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লু আলাইহি বিহা আশারা। সহিহ মুসলিম 998তম হাদিস। আল্লাহ রাসূল বলছেন, আমার নাম উচ্চারণ হওয়ার পরে যে ব্যক্তি দরুদ পড়বে সংক্ষিপ্তভাবে, ওই ব্যক্তি দরুদ পড়ার কারণে তার আমলনামায় সঙ্গে সঙ্গে আল্লাহ খাস 10টি রহমত নাজিল করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, অন্যান্য হাদিসে এসেছে আল্লাহ রাসূল বলছেন, যারা আমার নামে বেশি বেশি করে দরুদ পড়বে ওই ব্যক্তিদের জন্য কিয়ামতের মাঠে আমি আল্লাহ তাদের সুপারিশ করব। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আল কোরআন হুজ্জাতুলাকা আলাইকা কুল্লু নাসি ইয়াগুদ্দু ফাবাইন নাফসিকা ফামুতিকুহা আও মুবিকুহা। কিয়ামতের মাঠে কোরআন মানুষের পক্ষে বিপক্ষে সাক্ষী দেবে। আর যারা রসুলের কাজকর্ম, রসুলের দেখানো পথে যারা চলবে, ওই ব্যক্তিদের জন্য কিয়ামতের মাঠে আল্লাহ রাসূল তাদের সুপারিশ করবেন। জোরে বলেন আমিন। কেন আমরা রসুলের প্রশংসা করব? আল্লাহ তাআলা নিজেই রসুলের প্রতি প্রশংসা করেছেন, তার প্রতি দরুদ পড়েছেন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আযাব 33 নম্বর সূরা, সূরা আযাব এর মধ্যে বলেছেন যে আমি আল্লাহ নিজে নবীর প্রশংসা করি, তার প্রতি দরুদ পড়ি, আমার ফেরেশতারা দরুদ পড়ে, অতএব হে আমার বান্দারা তোমরাও আমার নবীর প্রতি দরুদ পড়ো। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম, 68 নাম্বার সূরা কলম 4 নাম্বার আয়াত। আল্লাহ বলছে হে নবী, আপনার চরিত্র পূত পবিত্র, আপনাকে যে চরিত্র আমি দান করেছি এই চরিত্র পৃথিবীতে আর কারো আমি দান করি নাই। আল্লাহ বলছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, 33 নম্বর সূরা আহজাবের 21 নম্বর আয়াত। আল্লাহ বলছেন নবী গো, তোমার মধ্যে যে আদর্শ আমি দান করেছি, কোন মানুষ যদি ইমানদার হতে চায়, পরহেজগার হতে চায়, কোন মানুষ যদি ইমানদার হতে চায়, পরহেজগার হতে চায়, মুমিন হতে চায়, সলেহীন বান্দা হতে চায়, ওই ব্যক্তি যেন তোমার অনুকরণ অনুসরণ গ্রহণ করে, তাহলেই ওই ব্যক্তিটা একজন ইমানদার বান্দা হিসেবে পরিণত হবে। জোরে সরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, 21 নম্বর সূরা আম্বিয়ার 107 নম্বর আয়াত। আল্লাহ বলছেন হে নবী, দুনিয়ার মধ্যে আমি তোমাকে রহমতের ভান্ডার করে প্রেরণ করেছি, তুমি রহমত এই দুনিয়ার জন্য। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলছেন নবী গো, কুল আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, মানুষ যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায়, তারা যেন তুমি নবী তোমাকে তারা মহব্বত করে, তোমার দেখানো পথে চলে। আর যদি তোমার দেখানো পথে তারা চলে, তাহলেই তারা আমাকে ভালোবাসা হবে, আমার নৈকট্য লাভ করতে পারবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, 3 নম্বর সূরা আল ইমরান 31 নম্বর আয়াত। যাই হোক, আমি পবিত্র কোরআনুল কারীম থেকে 2 নম্বর সূরা, 3 নম্বর সূরা, সূরা আল ইমরানের 102 নম্বর আয়াত, এই আয়াত থেকে একটা মাত্র আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতকে লক্ষ্য করে আমি সামান্য আলোচনা করবো ইনশাআল্লাহ। সম্মানিত সকলে আমার সঙ্গে একটু জিকির করেন সুবহানাল্লাহ। সবাই একটু জিকির করেন, একটু সবাই বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা বলছেন পবিত্র কোরআনুল কারীম, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ বলছেন হে ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো। আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো, পরিপূর্ণতাভাবে তোমরা আমাকে ভয় করো। আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। কিন্তু সাবধান, মুসলমান না হওয়া পর্যন্ত তোমরা কেউ মৃত্যুবরণ করো না। আল্লাহ তাআলার কথা, 3 নাম্বার সূরা আল ইমরান 102 নাম্বার আয়াত। বাবা।